তো এখন সবাই মিলা, এলাকার যারা মূর্খ মানুষ আছে সবাই মিলা গেছে ওই জামানার যে রাজা ছিল, বাদশা ছিল, ওই বাদশার কাছে গেছে। যায় বলতেছে, বাদশা মহোদয়, এরকম এরকম ঘটনা, এরকম কাহিনী, একজন ইহুদি, একজন মানুষ, একজন বুদ্ধিজীবী এসে আম করে প্রশ্ন করছে যে তোমাদের আল্লাহ এত বড় আসমান, এত বড় জমিন কেমনে একা একা চালায়? ওই যে বাদশা যে ছিল, বাদশার মাথা তো কিরে, উনি কেমনে একা একা চালায়, ওনার মাথার মধ্যে এরকম ইয়া হয়ে গেছে। এখন ওই নাস্তিক বলছে, তোমাদের ধর্ম ভুল, ইসলাম ধর্ম এটা সঠিক না, এটা ভুল, এটার ভিতরে অনেক ঝামেলা আছে, এটা সঠিক না, ইসলাম ধর্ম মানা যাবে না। বাদশা চিন্তা করতেছে, কি আসলেই তো এখন তো আমরা যদি এটার উত্তর না দিতে পারি, জবাব না দিতে পারি, তাহলে তো এটা আসলেই তো ভুল, তো কেমনে কি করব? এখন বাদশা বলল, আরে টেনশন নাই, আমাদের জামানার যে একজন বড় আলেম আছে, বড় ইমাম আছে, ইমাম আবু হানিফা, তোমরা তার কাছে যাও, তারে যায় বলো বাদশা ডাকছে, সেই এটার ফয়সালা দিবে। বলেন মারহাবা। তেমন সময় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে বাদশার একজন দূতকে পাঠাইলো, বাদশার একজন কর্মচারীকে পাঠাইলো। পাঠানোর পর ওই বাদশার কর্মচারী ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে যাইয়া, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে যাইয়া বলতেছে, হে জামানার বড় ওলি ইমাম আবু হানিফা, আপনারে আমাদের বাদশা মহোদয় ডাকছে। কেন? তো এরকম এরকম বিষয় একজন ইহুদি এসে বলতেছে, এটা কেমনে সম্ভব, কেমনে কি হয়? কয় কি বলছে? কয় ওই ইহুদি নাকি বলছে যে আসমান জমিন বানানোর পিছনে কেউ নাই, একলাই হইছে আসমান জমিনও একলাই হইছে, সৃষ্টি মানুষ সমস্ত কিছু একলাই হইছে, আল্লাহ এগুলো কিছুই করে নাই, এটা একা একাই চলে, এটার পিছনে কোনো কেউ নাই, এটা যে বানাইছে এটা কেউ কারো দ্বারা সম্ভব নাই আসমান বানানো, জমিন বানানো। ঠিক আছে, কখন যাওয়া লাগবো? বলে আজকে রাত 8টায়। কয়টায়? সবাই বলেন কয়টায়? 8টায়। ঠিক আছে যাও, সবাই রে বলবা যে 8টায় বসতে, আমি 8টায় উপস্থিত হব। ওই নাস্তিকে বলে দিচ্ছে আপনি আজকে রাত 8টার সময় আমাদের রাজদরবারে আসবেন, আপনার প্রশ্নের জবাব দেওয়া হবে। এখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো রাত হয়ে গেছে, 8টা বাজে যাইতেছে, উনি তো ওনার কাজ মতো আছে। 8টা বাজার পর সমস্ত রাজপ্রাসাদে সবাই মিলে বসে গেছে, এখন অপেক্ষায় শুধু ইমাম আবু হানিফা আসা। সবাই বসে আছে, 8টা পার হয়ে 9টা বাজে বাইজা যাইতেছে, ইমাম আবু হানিফার আসার কোনো খবর নাই। ভাবছে হয়তো বা রাস্তায় কোনো বিপদ হয়েছে, কারণ আসতে দেরি হইতেছে, আসবে। এরকম হইতে হইতে 9টা পার হয়ে যখন 10টা বাইজে যাইতেছে, ইহুদিতে মনে মনে খুশি, কয় যে ওদের বড় আলেম ভয় পাইছে, এটার জবাব কেমনে দিব, এটার পিছনে যে কেউ নাই এটাই সত্যি। সে তো খুশি হয়ে গেছে, কই আসমান জমিনের বানানোর পিছনে কেউ নাই, কেউ নাই, এটা এমনি হয়েছে। এখন যখন 10টা পার হয়ে যাইতেছে, ইহুদি খুশি, আর সবাই মুসলমান যারা আছে বাদশাহ টেনশনে পড়ে গেছে, কি হুজুর তো এরকম দেরি করার কথা না, হুজুর কেন দেরি করতেছে?
এরকম ভাবে রাত হইতে হইতে যখন নাকি 10টা 11টা 12টা 2টা বাইজে গেছে, রাত 2টা পর্যন্ত তারা রাজদরবারে বসে আছে হুজুরের অপেক্ষায়। 2টার সময় ওই ইহুদি ডাক দিয়া বলে, এই রাজা মহোদয়, আপনাদের বড় আলেম বড় হুজুর ভয় পাইছে, এই আসমান জমিনের বানানোর পিছনে যে কেউ নাই এটাই বাস্তবতা, ইসলাম আপনারা যেটা বলেন এগুলো সব ভুল। এখন রাজার তো মুখ দিয়ে আর কিছু বের হইতেছে না। এমন সময় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আইসা ওই মজলিসের মধ্যে সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন নাকি এরকম ভাবে সালাম দেয়, সবার কলিজার মধ্যে আবার পানি আসছে, সবাই আবার আগের মতো চুপ হয়ে গেছে, কয় যে হুজুর আসছে, আর কোনো সমস্যা নাই। এখন তো ইহুদি যে আসলে ওর তো কলিজা শুকিয়ে গেছে, কয় এখন জানি কি হয়। এমন সময় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আয়েশা যখন নাকি ওই মজলিসের মধ্যে বসে গেলেন, এবার ওই ইহুদি ওই নাস্তিক ডাক দিয়া বলে, ও বড় হুজুর, আপনার আসতে কেন এত দেরি হইল, আপনি কেন দেরি করলেন, আপনি কি ভয় পাইছেন নাকি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও ইহুদি ভাই, আমি ভয় পাই নাই, ভয় পাই নাই। আমার এইখানে আসার কথা ছিল রাত্রে 8টার দিকে, কিন্তু এখন রাত 2টা বাজে গেছে, এটার পিছনে অনেক কাহিনী আছে। বলে কি কাহিনী? বলে এখানে অনেক লম্বা কাহিনী, হয়তো আপনি শুনলে বিরক্তকর মনে করবেন। বলেন না না, আপনি কেন দেরি করে আসলেন, অবশ্যই আমাদের জানার দরকার আছে। এখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখেন কি জবাব দিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, ও ইহুদি ভাই, এই রাজ দরবারে আসার, আমার বাড়ি থেকে রাজ দরবারে আসতে একটা বিশাল নদী পাড়ি দেওয়া লাগে, পার হওয়া লাগে। বলে হ্যাঁ আমি জানি। বলে ও ইহুদি ভাই, আমি যখন নাকি ওই নদীর কিনারায় আসলাম, আমি ঠিক টাইমে আসছি, আসার পর তাকায় দেখি ওই নদীর মধ্যে কোনো নৌকা নাই, কোনো মাঝি নাই যে আমি নৌকা দিয়ে পার হয়ে ওই পারে যাব, এইদিকে আসবো, আমার কোনো লোক দেখি না, কোনো নৌকা দেখি না, কোনো কিছুই দেখি না। আমি চিন্তায় পড়ে গেলাম, কি করব, আমি তো কথা দিছি ওই মজলিসে যাওয়া লাগবে, আমি এখন কি করব, টেনশনে পড়ে গেছি। এরকম ভাবে দেরি করতে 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 চিন্তা করতে করতে রাত যখন নাকি 12টা 1টা বেজে যায়, আমি তাকায় দেখলাম হঠাৎ করে নদীর মাঝখান থেকে কিছু কাঠের তক্তা একলা একলা ওইটা আসছে, একা একা ওইটা আইসা অটোমেটিক একটা নৌকা হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, শুধু নৌকা হইয়া না, নদীর মাঝখানে নৌকাটা অটোমেটিক হইয়া আমি যেই কনারে ছিলাম, যেই কিনারার মধ্যে ছিলাম, ওই কিনারার মধ্যে নৌকা এসে দাঁড়াইলো। আমি নৌকার মধ্যে, আমি ইমাম আবু হানিফা নৌকার মধ্যে উঠলাম। উঠার সাথে সাথে তাকায় দেখি কোনো মাঝি নাই, কোনো কিছু নাই, একা একা নৌকাটা অটোমেটিক আমারে নদী পার করে এই পারে রাইখা গেছে। যখন নাকি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এইভাবে যখন নাকি বলল যে আমি এরকম ভাবে পার হয়ে আসছি, ইহুদি ডাকন ডাক দিয়া বলে, এ মৌলবী, এ বড় হুজুর, তোমার মিথ্যা কথা, তোমার কথা বন্ধ করো, তুমি চুপ করে থাকো। বলে কেন? বলে তুমি এই বানানোর কথা তুমি কেন আমাদেরকে শুনাইতেছো, কেন আমাদেরকে বলতেছো? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, না না, আমি বানায়া বলি নাই, আমি মিথ্যা কথা বলি নাই। বলে অবশ্যই অবশ্যই তুমি বলছো, এটা কোনোদিনও সম্ভব না, এটা কোনোদিনও সম্ভব না। একা একা কাঠের তক্তা আইসা একা একা নৌকা হইয়া আবার ওই নৌকা কোনো মাঝি ছাড়া তোমারে পার করে দিবে, এটা কোনোদিনও সম্ভব হতে পারে না। কি পারেনি এরকম কিছু হওয়া? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তখন ডাক দিয়া বলে, ও ইহুদি ভাই, যদি একটা নৌকা কোনো মিস্ত্রি ছাড়া, কোনো কিছু ছাড়া একা একা অটোমেটিক যদি কোনো কাঠ নৌকা হইতে না পারে, আবার একটা নৌকা কোনো কিছু ছাড়াই যদি একা একা যদি মাঝি ছাড়া যদি নৌকা নদীর এপার থেকে ওই পারে না পার হইতে পারে, তাহলে একবার চিন্তা করে দেখো, এত বড় আসমান, এত বড় জমিন, কেমনে একজন নির্দেশনাওয়ালা ছাড়া কেমনে এত বড় আসমান জমিন চলে? যদি সামান্য একটা নৌকা একা একা কোনো মিস্ত্রি ছাড়া না হয়, এই সামান্য নৌকাটা যদি কোনো মাঝি ছাড়া নদীর এক কিনারা থেকে আরেক কিনারায় না যায়, এই এত বড় আসমানটা কে বানাইলো? এত বড় জমিনটা কে বানাইলো? এত বড় আসমান জমিনের ভিতরে এত মাখলুক, এগুলো কার ইশারায় চলে? তখন ইহুদি ডাক দিয়া বলে, ও ভাই, আমারে বোঝানো লাগবে না, আমারে বোঝানো লাগবে না, আমি বুঝে গেছি যে এই সৃষ্টির পিছনে একজন আছেন, তিনি কে? জোরে আওয়াজ দিয়ে বলেন কে?
ইহুদি ভাই তখন ডাক দিয়ে বলে, ও বড় হুজুর, ও মৌলভী সাহেব, আমি বুঝে গেছি এই সামান্য একটা নৌকা যদি কোনো মিস্ত্রি ছাড়া না হয়, সামান্য একটা নৌকা যদি কোনো মাঝি ছাড়া না চলে, তাহলে এত বড় আসমান কেমনে কেউ ছাড়া কেমনে চলবে? এটার পিছনে নিশ্চয়ই কোনো কারিগর আছে। অতএব আমি বিশ্বাস করলাম, আমি আর দেরি করতে চাই না, দেরি করতে চাই না, আপনি এখনই আমারে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। এজন্য ও মুসলমান ভাই, এত কিছু বানানোর পিছনে একজন আছে না নাই? জোরে আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? এত কিছু বানানোর পিছনে একজন আছে, আসমান বানানোর পিছনে একজন আছে, জমিন বানানোর পিছনে একজন আছে, মাখলুক বানানোর পিছনে একজন আছে, আপনারে আমারে বানানোর পিছনেও একজন আছে, আছে না নাই? বলেন তিনি কে? একটু জোরে আওয়াজ দিয়া বলেন তিনি কে? ওই আল্লাহ আপনারে আমারে বানাইছে, ওই আল্লাহ তাআলা আপনারে আমারে সৃষ্টি করছে। এত কিছুর পিছনে কোনো কারণ আছে না নাই? কথা কয় না। আসমান বানানোর পিছনে কোনো কারণ আছে না নাই? জমিন বানানোর পিছনে কোনো কারণ আছে না নাই? আপনারে আমারে বানানোর পিছনে কোনো কারণ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে জিন এবং ইনসান, জিন এবং মানুষকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আপনারা আমারে কিসের জন্য বানাইছেন? জোরে বলেন, কিসের জন্য আপনারে আমারে বানাইছে? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোর ইবাদত করার জন্য বানাইছি। বান্দা, আসমানটা আমি আল্লাহ তোর জন্য বানাইছি, জমিনটা আমি আল্লাহ তোর জন্য বানাইছি, সমস্ত কিছু আমি আল্লাহ তোর জন্য বানাইছি, শুধুমাত্র আমি আল্লাহ তুই বান্দারে বানাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনারে আমারে বানাইছে, আল্লাহ রব্বুল আলামিন যে আপনারে আমারে খানা দেয়, রিজিক দেয়, সম্পদ দিছে, এই সমস্ত কি কার ইশারায়? একমাত্র আল্লাহর ইশারায়। ঠিক কি ঠিক না? আপনি আমি মনে করি যে আল্লাহ তাআলা আপনারে আমারে দেয় নাই, আমি নিজে কষ্ট করে জমি কিনছি, আমি নিজে কষ্ট করে বাড়ি বানাইছি, আমি নিজে কষ্ট করে সম্পদ করছি, ঠিক কি ঠিক না? এরকমটা নি। আল্লাহ যদি শরীরে শক্তি না দিত কখনো কামাই করতে পারতাম না, কখনো সম্পদের মালিক হইতে পারতাম না। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা তুই ইবাদত করবি, আমি আল্লাহর, তোরে যা দেওয়া লাগে যা করা লাগে সমস্ত কিছু আমি আল্লাহ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোরা আমি আল্লাহর ইবাদত করবি আর আমার পেয়ারা হাবিবের সুন্নত অনুযায়ী চলবি। বান্দা আমি আল্লাহ তোর সম্পদের মধ্যে বরকত দিব, তোর রিজিকের মধ্যে বরকত দিব, তোর হায়াতের মধ্যে বরকত দিব, তোর বাড়ি গাড়ি, তোর স্ত্রী সন্তান সমস্ত কিছুর মধ্যে আমি আল্লাহ তাআলা রহমত দিব। কে রহমত দিবেন? জোরে বলেন, আল্লাহ তাআলা রহমত দিবেন। যদি আপনি আমি আল্লাহ তাআলার অনুসরণ করতে পারি, আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী চলতে পারি, নবীর সুন্নত অনুযায়ী চলতে পারি। কিন্তু আপনি আমি আল্লাহর হুকুম অনুযায়ী চলতে চাই না, নবীর সুন্নত অনুযায়ী চলতে চাই না, ঠিক কি ঠিক না? কোরআন অনুযায়ী চলতে গেলে নিজের জীবনটাকে কষ্টকর মনে হয়ে যায় যে কোরআন অনুযায়ী চলা মনে হয় অনেক কষ্ট, নবীর সুন্নত অনুযায়ী চলা মনে হয় কষ্ট। নবীর সুন্নত দাড়ি রাখতে কষ্ট হয়, দাড়ি রাখলে বিবি কষ্ট হয়, দাড়ি রাখলে মাই কষ্ট পায়, ঠিক কি ঠিক না? কই বয়সে দাড়ি রাখছে যুবক পোলাপানগুলা চুলগুলা কাটে। ও যুবক ভাই, নবীর সুন্নত অনুযায়ী চুলগুলা কাটো না, নবীর সুন্নত অনুযায়ী কেন চলো না? যদি নবীর সুন্নত অনুযায়ী জীবনটাকে যাপন করতে পারো, নবীর সুন্নত অনুযায়ী চলতে পারো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতের দল, তোমরা যদি আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী চলো আর আমি নবীর সুন্নত মানো, তোমার যত সমস্যা যত কিছু আছে সমস্ত কিছু আমার আল্লাহ সমাধান করে দিবে। কে সমাধান করবে? কিন্তু আপনি আমি তো পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে পরীক্ষা করব, কয়েকটা পরীক্ষা করব। তার মধ্যে এক নাম্বার পরীক্ষা হলো আমি বান্দারে ধৈর্য দেখে পরীক্ষা করব। কি কি দেখে পরীক্ষা করবে? যারা বাহিরে আছেন তারা ভিতরে আসেন। কি দিয়ে পরীক্ষা করবে? ধৈর্য। কথা বলেন না কেন? ধৈর্য দিয়া আল্লাহ তাআলা বান্দারে পরীক্ষা। পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি তোর সম্পদের মাধ্যমে তোর ধৈর্য দেখব, তোর কতটুক ধৈর্য। বান্দা তোর সম্পদের মাধ্যমে আমি দেখব তোর কতটুক ধৈর্য। বান্দা আমি তোর সন্তানকে দিয়া দেখব তোর কতটুক ধৈর্য। বান্দা আমি তোর বাড়ি গাড়ি সমস্ত কিছুর মাধ্যমে দেখব তোর কত ধৈর্য। ও পর্দার আড়ালের মা, কথাগুলো অন্তরের কান দিয়া শুনবেন, একটু ভালো করে কথা শুনবেন, কেমন করে জীবন যাপন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দান করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদেরকে পরীক্ষা করা হবে। এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে ক্ষুধা। এক নম্বরে কি? ধৈর্য। দুই নম্বরে কি? ক্ষুধা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার যেই বান্দা বান্দি ধৈর্য ধরতে পারবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তারে কামিয়াবি দান করব, তারে আমি রহমত দান করব। বলেন সুবহানাল্লাহ। কেমন ধৈর্য দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবে আপনারা দুই ভাই, এক বাইরে সম্পদ দিবে, আরেক বাইরে গরিব বানায় রাখবে। দেখবে গরিব ভাই সম্পদ না থাকার কারণে কি আল্লাহ তাআলার কাছ থেকে ধৈর্য হারাইয়া যায়, গ্রামীণ ব্যাংক থেকে কি লোন নেয় নাকি, কিস্তিতে টাকা উঠায় নাকি, আল্লাহ তাআলা এরকম ভাবে ধৈর্য দিয়া দেখিয়া পরীক্ষা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য দেখবে, আল্লাহ তাআলা পরীক্ষা করবে, আমার বান্দা গরিব তাইকা কি আমি আল্লাহরে ভুইলা, আমি আল্লাহর উপর থেকে ধৈর্য হারাইয়া দুনিয়ার মানুষের কাছে হাত পাতে কিনা। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষুধা দিয়া তোমারে আমারে ধৈর্য দেখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবে ক্ষুধার্ত অবস্থায় আপনি আমি আল্লাহরে ভুইলা যাই কিনা, আল্লাহর রাস্তা ছাইরা দেই কিনা, ঠিক কি ঠিক না? দেখবে আপনারে না খাওয়ায় রাখবে, এক বেলা খাবেন দুই বেলা খাইতে পারবেন না, এরকম ভাবে আল্লাহ পাক পরীক্ষা করবে। আপনি আমি এটাকে পরীক্ষা মনে করি না, আপনি আমি কষ্ট মনে করি না, এই সমস্ত কিছুরে বাদ দিয়ে আপনি আমি দুনিয়ার লাইনে চলি, কিস্তিতে টাকা তুলাই, গ্রামীণ ব্যাংক থেকে টাকা তুলি, মানুষের কাছ থেকে সুদে টাকা নেই, ঘুষে টাকা নেই, ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা ধৈর্য ধর, ধৈর্য ধরার মতো ধৈর্য ধর, আমি আল্লাহ তাআলা এই ধৈর্যের মধ্যে তোর কামিয়াবি দান করব। আপনি আমি তো একটু কষ্ট রে কষ্ট মনে করি না, এই কষ্টটা পাওয়ার কারণে এই ধৈর্য ধরতে পারি না, আপনি আমি ধৈর্য রাখতে পারি না। আপনার বিবি যদি একটা কথা বলে, এই কথাটা শুনি আপনি আমি রাগে ফায়ার হয়ে যাই, একটু ধৈর্য ধরতে পারি না, সবর করতে পারি না, ঠিক কি ঠিক না? ব্যবসা বাণিজ্য একটু লস লালিসুদা হয়ে গেলে আপনি আমি ধৈর্য ধরতে পারি না, সবর করতে পারি না। কিন্তু সাহাবাই কেরামরা কত কষ্ট করছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামরা ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বাঁধছে, তবুও কখনো ধৈর্য হারায় নাই, কখনো দুই নাম্বারি করে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না?